প্রত্যেকটা সন্তানের কাছেই তার মায়ের হাতের রান্না বেস্ট রান্না হয়, সেরা রান্না হয়, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রান্না হয় মায়ের হাতের রান্না। মা যতদিন পৃথিবীতে বেঁচে থাকে ততদিনই মায়ের বাড়ি বা বাবার বাড়ি মধুর হাড়ি হয়। মা চলে গেলে পৃথিবীটাই পুরো অন্ধকার হয়ে যায়। তো আমার মা প্রত্যেকবারই আমি আসার সময় কিছু না কিছু রান্না করে দিয়ে থাকে। তো এবারও আসার সময় এই ভুনা খিচুড়ি মা রান্না করে দিয়েছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি Maksuda's Kitchen with Vlog থেকে Maksuda বলছি। আজকে আমার মায়ের হাতের ভুনা খিচুড়ি রান্না আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এখানে ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে মুগ ডাল আর মসুর ডাল নেওয়া হয়েছিল। মুগ ডালটা ভেজে নিয়েছিলাম। এখানে প্রায় 700 গ্রামের মতো ডাল ছিল, দুই পদের ডাল ছিল। তো ডালটাকে আমি ভিজিয়ে রাখবো, ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এখানে চাল নেওয়া হয়েছিল, একটু বেশি নিয়েছিলাম যেহেতু আমাকে দিয়ে দেবে, প্রায় 2 কেজি চাল ছিল এখানে। তো এখন এই ডালটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি একটু ভিজিয়ে রাখবো। চালটাও পরে ধুবো। তো ডালটা যেহেতু সিদ্ধ হতে দেরি হয়, যেহেতু পোলার চালের সাথে, তো আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো ঠান্ডা পানি দিয়ে। এটাকে গরম পানি দিয়ে ভিজাবো না, ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তো আমি এই ডালটাকে 3 থেকে 4 বার ধুয়ে এই ময়লা পানিটা ফেলে দেব, পরিষ্কার করছিলাম। তো মায়ের বাড়িতে আসলে ক্যামেরাটা ধরা খুব একটু কষ্টকর হয়ে যায়, কারণ সেখানে কোনো স্ট্যান্ড নেই আর কেউ ধরার মতো নেই। তো এক হাতে ধরে এক হাতে কাজ করাটা একটু কষ্ট করি, তো প্লিজ কেউ কিছু মনে করবে না। তো ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে আমি রেখে দেব প্রায় আধ ঘন্টা থেকে 1 ঘন্টার জন্য। পরবর্তীতে আমি চালটাকেও ধুয়ে ভিজিয়ে নেব। তো আমি পরবর্তী চালটাও ধুয়ে নিয়েছিলাম প্রায় 30 থেকে 40 মিনিট পর। আর ডালটা দেখুন একদম ভিজে ফুলে একদম দ্বিগুণ হয়ে আছে। তো ধোয়াধাই আমি করে নিয়েছিলাম, মা অন্য কাজ করছিল। তো রান্নাটা বসাবে আমার মা, আমি যেহেতু ভিডিও করব তো মাকে বলেছিলাম রান্নাটা বসাতে, তো মা রান্নাটা বসাবে বলেছে। আর আমার এই ভিডিও করার ক্ষেত্রে মা অনেকটা হেল্প করে, কখনো বারণ করে না, অনেকটা উৎসাহ দেয়। আমার মা আমার অনেকটা পাশে আছে, এই ভিডিও করার ক্ষেত্রে আমাকে অনেকটা উৎসাহ দেয়। তো কথা বলতে বলতে আমি ডালগুলা একসাথে করে নিয়েছি, চাল ডালটা এবার একসাথে করে নিয়েছি। দেখুন কতগুলা হয়েছে। তো এতগুলো তো আমার এক হাতে নিয়ে রান্না করাটা সম্ভব ছিল না, তো আমি ভিডিও করছিলাম, আমার মা রান্না বসাচ্ছিল। তো এখন তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছে, এখানে গোটা মশলা দিয়ে দিয়েছিলাম। তো আমার মা অনেক সময় বাটা মশলা দেয় ভুনা খিচুড়িতে, তো আজকে বাটা মশলা সময়ের কারণে দিতে পারিনি, তো গোটা মশলা দেওয়া হয়েছে। তো এখানে এক মুঠো পেঁয়াজ দেওয়া হয়েছে। আমি আবার মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, মা এক এক করে সব কিছু দিচ্ছিল। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন দিয়ে দেওয়া হবে। তো এখানে মা আদা রসুন দিয়ে দিচ্ছিল প্রায় হাতে করে, এখানে 4 থেকে 5 টেবিল চামচের বেশি হবে আদা রসুন, মানে আন্দাজ করে দিয়ে দিয়েছে। এবার আদা রসুনটা ভাজা হয়ে গেলে এখানে উঁচু করে 1.5 চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে, 1.5 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছে। চামচটা একটু বড় পরিমাণের ছিল তাই 1.5 চা চামচ করে বলছি। তো ধনে গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে 2 চা চামচ। এখানে লবণও পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। এখন সমস্ত মশলাটা কষানো হয়ে গেছে। এখন সমস্ত চালগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। তো চালগুলো আগে থেকে পানি ঝরানো ছিল, তো একেবারেই ঢেলে দেওয়া হয়েছে। সবগুলো কেচে কুচে দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নেব। তো একটু ভাজা ভাজা করে নেব। আমি এক হাতে অবশ্য নাড়া দিচ্ছিলাম মা চালটা দিতে দিতে। তো এবার মায়ের হাতে চলে গেছে সম্পূর্ণটা, এবার মাই করবে। তো ভালো করে ভাজা করে নিচ্ছিল। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে যেই পাত্র দিয়ে চালটা ধুয়ে রাখা হয়েছিল ওইটা দিয়ে মেপে মেপে ডাবলের চাইতে একটু কম পানি দেওয়া হবে, মানে দ্বিগুণের চাইতে একটু কম পানি দিয়ে দেব, কারণ খিচুড়িটা ঝরঝরে হতে গেলে সমপরিমাণ পানিটা না দেওয়াটাই ভালো, একটু কম দিলে আর ভালো হয়। যে ক্ষেত্রে অনেক বেশি চাল থাকে সেখানে একটু কমই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভাপেই অনেকটা হয়ে যায়। তো এবার পুরোটা মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। তো এবার আবার একটু ঢাকনা উঠিয়ে নাড়া দিয়ে দেবে যাতে তলানিতে না লেগে যায়। গ্যাসের চুলা যেহেতু রান্না হচ্ছিল তো তলানিতে যদি লেগে যায় সেই কারণে একটু মাঝে মাঝে নাড়া দিয়ে দেওয়া হচ্ছিল। তো প্রায় ভুনা খিচুড়িটা বলক চলে আসছে। তো তেলের পরিমাণটা এখানে একটু কম দেওয়া হয়েছিল, কারণ এখানে ঘি ব্যবহার করা হবে। এবার পুরোপুরি ভুনা খিচুড়িটা বলক উঠে গেছে। আবার একটু ভালো করে নেড়ে মিশিয়ে দিতে হবে, উপরেরটা নিচে নিচেরটা উপরে একটু করে দিলে ভালো হবে। তো এখানে কিন্তু এখনো অবধি চুলার আঁচটা একদম ফুল আঁচ ছিল। এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ফ্লেভারের জন্য দেয়া হচ্ছে। কাঁচামরিচগুলো দিয়ে এটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়া হবে। তো এখনও কিন্তু চুলার আঁচ একটুও কমা নেই, একদম ফুল হিটে আছে। তো এখন এই পর্যায়ে গিয়ে চুলার আঁচটা একদম লো হিটে করে দেব, যাতে করে অল্প তাপে একদম পারফেক্টলি হয়ে যায়। তো এখন এটাকে হালকা একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে মাঝখানে আবার একটু নেড়ে এটাকে চাপ দিয়ে দেওয়া হয়েছিল। আর এ পর্যায়ে এখন দেব এর উপরে ঘি দিয়ে দেব, যাতে করে এটার সুবাস এবং গ্রান দুইটাই ভালো আসে। তো এখানে প্রায় অনেকটা ঘি আছে, প্রায় 4 টেবিল চামচের মতো ঘি আছে। তো এই ঘিটাকে এখন উপর দিক থেকে দিয়ে এর মধ্যে কিছুটা পোলাও পাতা দিয়ে দেব। তো যেহেতু পোলার চাল, পোলাও পাতাটা না দিলেও চলে, কিন্তু আমাদের গ্রাম দেশে পোলাও গাছগুলো থাকে, তো অনেকেই পোলাও বা বিরিয়ানি বা ভুনা খিচুড়ি রান্না করলে এগুলা ব্যবহার করে। তো মা বলছিল দেওয়ার জন্য, তো দিয়ে এখানে দুইটা পাতা এখানে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এগুলো থেকে অসম্ভব সুন্দর পোলাওর গ্রান আসে। এই পাতাগুলো দেওয়ার পর আবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের জন্য। এবার ভালো করে একটু ভারী ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। 10 মিনিট পর এটাকে খুলে মা আবার নাড়া দিচ্ছিল, এটা সম্পূর্ণ হয়ে গেছে, একটু আগলা করে দিচ্ছিল। তো প্রচণ্ড ধোঁয়া উঠছিল, ক্যামেরাটা পর্যন্ত ঘোলা হয়ে যাচ্ছিল। এটা একদম পুরা হয়ে গেছে। মা এখন নেড়ে মিশিয়ে দিচ্ছে, একটু আগলা করে দিচ্ছে, নিচেরটা উপর উপরেরটা নিচে করে দিচ্ছে যাতে ঝরঝরা থাকে। তো কালারটা দেখে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো বন্ধুরা, আজকের আমার মায়ের হাতের ভুনা খিচুড়ি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যারা মাকে ভালোবাসো সবাই একটা করে লাইক দিয়ে যাবে, সবাই একটা করে কমেন্ট করে জানিয়ে যাবে কেমন হয়েছে, আর কার কাছে তার নিজের মায়ের রান্না বেস্ট রান্না মনে হয় সবাই কমেন্ট বক্সে লিখে যাবে আজকে যে কার কার কাছে তার মায়ের হাতের রান্না বেস্ট রান্না। তো আজকে এই পর্যন্তই ছিল, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।